ব্যাকআপ করবি? এত বড় তুই দাঁড়া, তুই আমার সাথে ব্যাকআপ করবি? তোর এত বড় স্পর্ধা, আজকে তোর নিস্তার নাই।
আরে সারো সারো, আহা সারো না, ছাড়তে বলছি সারো।
আরে না ছাড়বো না। আচ্ছা ঠিক আছে, আজকের মতো নিস্তার দিলাম তোকে। আমি ফোন দিই, ফোনে রিপ্লাই this না, মেসেজ করি মেসেজ করিস না, তোর সমস্যা কোথায়?
সমস্যা তো অবশ্যই আছে, সমস্যা আছে দেখেই তো আমি তোমার কাছ থেকে দূরে সরে যেতেছি।
কিসের সমস্যা? আমার সাথে ব্যাকআপ করতে চাস কেন? কি হয়েছে তোর?
তুমি আমারে যে মানসিক যন্ত্রণা দিতেছো, মানসিক ফেরাতে রাখছো, আমি আসলে এটা ভালোভাবে নিতে পারতেছি না। আমার কাছে মনে হইতেছে তুমি আমার কাছে এখন একটা জ্বলন্ত চুলের মতো, আমি যন্ত্রণা নিতেই পারতেছি না।
আহা হা, যখন নতুন নতুন রিলেশন করছিলাম, বাবু সোনা ময়না আমি তোমার কলিজা সব বলছে, এখন আমি তোমার কাছে জ্বলন্ত চুল হয়ে গেছি না? নাকি নতুন কেউ রে পাইছো?
দেখো তুমি আমার হুদাই সন্দেহ করতেছো, আমি কোনো মেয়ের প্রেমে টেমে পড়ি নাই, নতুন কোনো প্রেম করি না আমি। তুমি যদি আমার বিশ্বাস না করো তুমি আমার ফোনটা চেক করে দেখো।
ফোনটা চেক করবো কি? তুমি ইমোতে কথা বলো ডিলিট করে দাও, হোয়াটসঅ্যাপে কথা বলো ডিলিট করে দাও, নাম্বার থেকে সব ডিলিট করে দাও। আমি ফোন চেক করে লাভ হবে কি? তুমি আমার সাথে ব্যাকআপ করবা? নতুন কেউ রে পাইছো?
আরে তোর তুমি হুদাই আমার সন্দেহ করতেছো, আমি কোনো নতুন প্রেম করি না।
তুমি নতুন কেউ রে পাইছো কিন্তু আমার সাথে ব্যাকআপ করতে চাও?
আল্লাহ, কোন রাক্ষসীর পাল্লায় পালাইলে আমারে, আল্লাহ আমারে নিয়ে যাও।
কি আমি রাক্ষসী? তোমার এত বড় স্পর্ধা, তুমি আমারে রাক্ষসী কইলা? এই তুই আমার রাক্ষসী কইলি? তোর এত বড় স্পর্ধা, আজকে তোকে দেখাচ্ছি মজা।
তুই আমার তুই তুই করে কইতেছস,
তুই কইব না কি কইব? তুই কইব না কি কইব? তুই আমার সাথে ব্যাকআপ করতে চাস? তোর এত বড় সাহস! আর একবার আমাকে রাক্ষসী বলবি, আমার সাথে ব্যাকআপ করার চিন্তা করবি, তোর কল্লা আমি ফালাইয়া দিমু। আজকে তোর নিস্তার না, আজকে তোর খবর আছে, চল আমার সাথে।
এই তুমি হুদাই আমার সন্দেহ করতেছো, তুমি বিশ্বাস করো না কেন?
ভূত সন্দেহ করতে আসছে না, আজকে তোর।
মুন্না ভাই, কি ব্যাপার, আপনি এখানে মন খারাপ করে বসে আছেন?
না কোনো সমস্যা নেই, বল।
কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে?
না সমস্যা এমনি।
কি হয়েছে? কি আঙ্কেল অসুস্থ নাকি আন্টি অসুস্থ? কারো কি সমস্যা হয়েছে? কি হয়েছে কোন?
না ওইরকম কিছু না আসলে। আমার
ওরকম কিছু না তো, আপনি এখানে মন খারাপ করে বসে আছেন হঠাৎ করে, মানে তো বুঝলাম না কি হয়েছে। কোনো একটা সমস্যা তো আছে ভাই, কোন? আপনি আমার কাছে কিছু গোপন রাখেন না ভাই, কোন? আমি আপনার ছোট ভাই।
আসলে হয়েছে কি, আমি এমন একটা মেয়ের পাল্লায় পড়ছি, আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, অনেক দিনের সম্পর্ক, খুব ভালো সম্পর্ক। এখন ইদানিং আমারে এত বেশি ফেরা দেয়, এত বেশি সন্দেহ করে, আমি একবারে অতিষ্ঠ হয়ে পড়ছি। আমার মানে কি বলবো, আমি বলার কোনো ভাষা নাই। আমি এত মানসিক অশান্তিতে আছি এর কারণে।
ধুর আমি এটা নিয়ে মানুষ কোনো সমস্যায় পড়ে, এটা কোনো সমস্যা হলো? এই মেয়ে মানুষ যদি আপনি ফেরা দিতে পারেন, আপনি বেটা মানুষকে ফেরা দিতে পারবেন না? আপনারও বড় ফেরা দিবেন। এটা
কেমনে কি মানে?
ফেরা কি দিতেন চান? এর থেকে বড় ফেরা কি আপনি দিতেন চান?
আচ্ছা ক দে কি উপায় কি কস না?
দুইটা উপায় আছে। একটা উপায় হলো মনে করেন আপনি মসজিদে মাইকিং করে দিবেন, পুরো এলাকা পুরো গ্রামে পুরো মানে যায় জেনে জেনে আছে পুরো মসজিদে ঢুকে মাইকিং করে দিবেন, এই মেয়ের লোক আপনার লোক কোনো সমস্যা নেই, কোনো সম্পর্ক নেই, কোনো রিলেশন নেই।
হ্যাঁ,
আর আমি আর আপনি আড়ি আড়ি মনে করেন পুরো এলাকা পুরো সব কিছু প্রচার করে দেবো, এই মেয়ের লোক আপনার লোক কোনো সম্পর্ক নেই। দেখবেন এর আপনার শান্তি আর শান্তি, আপনার সুখ আর সুখ, কোনো আর ফেরা নেই, ও মেয়ে আর আপনি ফেরা দিতে পারবেন না।
আর তুই তো ভালো বুদ্ধি দিছস।
অবশ্যই ভালো বুদ্ধি তো দেবো, আমি আপনার ছোট ভাই, আমি কি আপনার খারাপ বুদ্ধি দিতে পারি? আমি তো আপনার ভালো বুদ্ধি দেবো, বুঝলেন না?
আচ্ছা তাহলে চল চল অনে যাই, সর্বপ্রথম মসজিদে যায়, মসজিদের মাইকে কয়ে দেবো নে, এরপর হাইটে হাইটে যেয়ে না দুই চারজন দেখবো, হ্যাঁ নেই কইমু।
হ্যাঁ হ্যাঁ,
চল চল।
চলেন মিয়া, তুই তো আগলে তোর আপনাকে দিব, ওই মেয়ের লোক আপনার লোক কোনো সম্পর্ক নেই, বুঝলেন না?
আরে আমিও কমু, সমস্যা নেই। আরে সমস্যা নেই, কমু কমু কমু। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আমি বকুলের সাথে আমাদের প্রেম ভালোবাসার ব্রেকআপ করলাম। আজ থেকে বকুলের সাথে আমার ব্রেকআপ। কোথাও যদি কারো কাছ থেকে শোনেন মুন্না বকুলের প্রেম ভালোবাসার গল্প, বিশ্বাস করবেন না। আজ এই মুহূর্ত থেকে আমি বকুলের সাথে আমার সম্পর্ক ব্রেকআপ করলাম। আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আপনারা যেন বিশ্বাস না করেন। আসসালামু আলাইকুম।
শালা আমার সাথে ব্যাকআপ করবা, মাইকিং করে বেড়াও না? আজকে তোমার আমি খুঁজে বের করে আনি, তারপরে তোমার খবর নিতেছি। কই গেছিলি?
ইয়ে বাবা, মানে ওই এলাকার ছোট ভাই আসছে, একটু সময় দেওয়ার লাগে আসতে পারি না।
এলাকার ছোট ভাই হাঁটতাছস, ঘুরতাছস, মাইকিং করতাছস আমার নামে, আমার সাথে নাকি ব্যাকআপ করবি। বকুল নাম দিয়ে মাইকিং করে, মুন্না বকুলের সাথে ব্যাকআপ করতেছে, এটার মানেটা কি ক আমারে ক।
ইয়ে
কি মানে মানে করতাছস?
আরে এই বকুল তো সেই বকুল না, এটা কে বা কারা আমি জানি না তো।
আমি বকুল না, তুই মুন্না, আমি চিনি না তোরে। তোর সাথে এতদিন ধরে আমি রিলেশন করি, তোর নামই আমি ভুলে যামু?
আরে এটা ওই যে আলম চাচার ফোলা মুন্না আছে না, এর কথা কইছে না?
এর কথা কইছে
আমি না, আর বকুলও তুমি না, ওই মুন্না আলম চাচার ফোলা মুন্না।
আমার নাম কইয়া মাইকিং করতাছে, মুন্না নাম কইয়া মাইকিং করতাছে, বকুল নাম ধরে ধরে মাইকিং করে, মুন্না বকুলের সাথে ব্যাকআপ করব। তুই কি আমার পিটার খাওয়ার বাচ্চা পাইছস? আমি বুঝি না কিছু। তোর এই বুদ্ধি দিছে কেডা? চালু কইরা তার নাম ক। কি হইছে, চুপ করে রইছিস কে? যে তোরে আমার সাথে ব্যাকআপ করার বুদ্ধি দিছে তার নাম ক। আর একদিন আমার যে কদিন লাগে আজকে।
চাচা আপন জানবেন।
কিরে দরাজকে দাঁড়া, সাহস থাকলে আমার সামনে বুদ্ধি দেয়া যায়, আমার সাথে ব্যাকআপ করার বুদ্ধি দিস মুন্না রে। এই দাঁড়া কইতেছি। কি হলো, আমার সাথে ব্যাকআপ করবা?
না না, আমি ব্রেকআপ করবো না।
কেন বাবু? না না, চলো ব্যাকআপ করি।
না না না, আমি ব্রেকআপ করবো না, আমি তোমার সত্যি ভালোবাসি।
তুমি আমারে যদি ভালোই বাসতা তাহলে মসজিদের মাইকে কয়া বেড়াইতা না যে মুন্নার সাথে বকুলের ব্যাকআপ।
ওইটা আসলে একটু মিস্টেক হয়ে গেছে, ভুলে গেছে, আমি আর এরকম করবো না।
মিস্টেক হয়ে গেছে? কেমন মিস্টেক শোনা? তুমি ব্যাকআপ করবা, মাইকে কয়া বেড়াও, এলাকা কয়া বেড়াও, তাইলে এখন মিস্টেকটা কেমনে হয় বলো?
সত্যি আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না।
আর কোনোদিনই করবো না?
না না, আমি সত্যি তোমার ভালোবাসি।
সত্যি আমারে ভালোবাসো? এটা মনে থাকবো তো?
হ্যাঁ হ্যাঁ।
আজকের জন্য সাইরা দিলাম, যদি নেক্সট টাইম আর ব্রেকআপ করার কথা মাথায় আসে বা মুখে আসে তাইলে তোমার খবর আছে চান্দু। চলো ফুচকা খামো।
ইয়ে, আমার কাছে তো টাকা নাই।
তাইলে মাইকিন করার টাকা পাইছো কই?
ওই যে পালা গেছি না ছোট ভাইটা, ওর কাছ থেকে ধার নিয়ে, আমার রুমমেট ওর কাছ থেকে ধার নিয়ে এগুলা খরচ।
ও, মাইকিন করার সময় রুমমেটে দাঁত দেয়, তাইলে আমাকে ফুচকা খাওয়ানোর সময় রুমমেটে দাঁত দিব। চলো আসেন।
সকল আমাদের প্রজেক্ট কবে খবর?
এই তো স্যার হয়ে গেছে প্রায়, আর দু একদিন সময় দিলে ক্লিয়ার হয়ে যাবে।
যত দ্রুত সম্ভব প্রজেক্টটা শেষ করেন, প্রজেক্টটা হ্যান্ড ওভার করতে হবে।
ঠিক আছে স্যার, আপনি কোনো টেনশন করবেন না, প্রজেক্টটা আমি খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার করার চেষ্টা করছি।
ঠিক আছে, তাড়াতাড়ি প্রজেক্টটা শেষ করে ফেলেন। মিস বকুল, একটা কথা মনে রাখবেন, কোম্পানির সম্মান যেন কখনোই নষ্ট না।
ঠিক আছে স্যার, আপনি এ ব্যাপারে 100% নিশ্চিত থাকেন, কোম্পানির সম্মান আমরা কখনো নষ্ট হতে দিব না।
জায়গাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা, তাই না? ভালো লাগতেছে না?
হ্যাঁ জায়গাটা খুব, হ্যাঁ ভালো লাগে।
অনেক সুন্দর একটা জায়গা, কি সুন্দর পরিবেশ, দেখো গাড়িগুলো আছে। আসলে অফিসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যায়।
আসলে স্যার আমরা তো সারাক্ষণ অফিসের ভিতরে থাকি, তাই বাইরের আবহাওয়াটা আমাদের চোখে পড়ে না।
হ্যাঁ, ভালো লাগে।
জায়গাটা খুব আসলে ভালো,
হ্যাঁ, কিন্তু এখন এই কত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, কত সুন্দর।
খুব নিরিবিলি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনার কাছে কেমন লাগতেছে স্যার
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আসলে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, তাই না? কি সুন্দর জায়গা, দেখো অনেক সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা জায়গা।
জায়গাটা? সত্যি জায়গাটা খুব ভালো লাগে, মানুষ কম, নিরিবিলি, এখানে বসে অনেকক্ষণ আমার তো ভালো লাগে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, তোমার কাছে ভালো লাগে না?
কি ব্যাপার বকুল, তুমি এখানে? তোমার না এখন অফিসে থাকার কথা, আর কেউ নেই।
আমার অফিসের বস, তার সাথে আসলাম একটা প্রজেক্টের বিষয়ে কথা বলতে বলতে এই জায়গায় এসে একটু বসলাম।
অফিসের কাজে আসছো পার্কে? অফিসের কাজ তো অফিসে করবে, অফিসের কাজ পার্কে হয়? তুমি কি আমার বলদ পাইছো নাকি? বোং বাং বুঝাইতেছো?
দেখো তুমি উল্টাপাল্টা কথা বলো না, তুমি যেরকম ভাবতেছো ওরকম কিছু না। আমি একটা প্রজেক্টের কাজে স্যারের সাথে কথা বলতে বলতে এই জায়গায় আসছি, তুমি কি আমার হাতে ফাইলটা দেখো না? কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝছি তো, এই জন্য তো বলতেছি তুমি সারাক্ষণ কেন আমাকে সন্দেহ করো। আর তুমি আমাকে সারাক্ষণ সন্দেহ করার কারণেই তো আমার কাছ থেকে সরে যাওয়ার পথ খুঁজতেছো না। আমি তো এখন স্পষ্ট, আমার তো মনে হয় এই জন্যই তুমি আমাকে সারাক্ষণ প্যারার মধ্যে রাখতে, আমাকে সারাক্ষণ সন্দেহ করতে। আমি যেটাই বলতাম ওটাই তোমার কাছে মিথ্যা মনে হতো। আমি তো চোখের সামনে দেখতেছি তোমার অফিসের কাজ অফিসে হবে। বলো বকুল, তুমি আমাকে কি বুঝাচ্ছ? আমি ছোট বাচ্চা না। আমি বুঝছি তুমি আমাকে বুঝাইতে চাচ্ছ যে অফিসের কাজটা এখানে সারতে আসছো। অফিসের কাজ পার্কে হয় না বকুল।
দেখুন ভাই, আপনি ভুল বুঝতেছেন। আসলে আমরা অফিসের বিষয়ে একটু কথা বলার জন্য এখানে হাঁটতে হাঁটতে দুজনেই চলে আসলাম, এখানে কথা বলতেছি ভাইয়া, আপনি ভুল বুঝতেছেন ভাইয়া।
আপনি চুপ করেন, আমাদের ব্যাপারটা আমাদেরকে দেখতে দিন। আর তুমি কি এতদিন তো আমার কাছে সাধু সাজছো, তুমি আমাকে বুঝাইছো তুমি অনেক ভালো, আমাকে সারাক্ষণ সন্দেহের মধ্যে রাখতে। আমার তো এখন তোমার চরিত্র নিয়েই সন্দেহ হচ্ছে।
চুপ করো তুমি। তুমি না আমাকে ভালোবাসো, তুমি এতক্ষণ ধরে স্যারের সামনে অনেক কিছু বাজে বাজে কথা বলতেছো। তুমি দেখতে পারছো আমার হাতে ফাইল, আমি স্যারের সাথে একটা কাজের বিষয়, একটা প্রজেক্টের বিষয় নিয়ে কথা বলতেছিলাম। তোমাকে যে আমি ভালোবাসি, তুমি আমার রাগটাই দেখলা, ভালোবাসাটা দেখলা না। তোমাকে যে আমি সন্দেহ করি কিসের জন্য করি? তোমাকে আমি ভালোবাসি দেখে সন্দেহ করি। তোমাকে আমি কতটুকু ভালোবাসি তুমি যদি সেটা বুঝতা, তাহলে আজ তুমি আমাকে স্যারের সামনে অপমান করতা না। তুমি আমার রাগ অভিমানে দেখলা, ভালোবাসাটা দেখলা না আজ পর্যন্ত। সত্য কথা হলো, আমি তোমার পাশে কখনো কোনো মেয়েকে দেখতে চাই না। আমার অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
আসলে বকুল, তুমি সারাক্ষণ আমাকে সন্দেহ করতে তো, এক একবার এক এক কথা বলতে আমি রাগে আমি নিজের প্রতি নিজে অতিষ্ঠ হয়ে পড়ছি। আমার কোনো কথাই ভালো লাগে না, আমার নিজের প্রতি নিজে এতটাই অতিষ্ঠ হয়ে পড়ছি, এই জন্য আমি আসলে তোমার ভালোবাসাটা বুঝতে পারি না। তুমি আসলে তুমি আমার মাফ করে দাও।
বকুল, বকুল, আপনার প্রজেক্টের কাজ শেষ করেন, আমি একটু আসছি।
এখন বুঝতে পারছো তো আমার ভালোবাসা তোমার প্রতি কতটুকু?
হ্যাঁ আমার রাক্ষসী রানী, আমি সব বুঝতে পারছি।
আবারও রাক্ষসী রানী?
ও সরি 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 সরি, ঠিক আছে চলো চলো, তোমাকে বাসায় পৌঁছে দিই। হ্যাঁ।
ঠিক আছে।